Hello friends, welcome back to my channel makeup beauty and health suggestion. আমি স্নেহা অ্যানাদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমরা বাড়িতে বসেই কোনো পয়সা খরচ ছাড়াই আর কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিভাবে আমাদের স্কিনের pigmentation problem, uneven skin, dark spot, acne prone এগুলোকে আমরা রিমুভ করতে পারবো। তো আজকের ভিডিওর মেন ইনগ্রিডিয়েন্টস যে হোম রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো সেই ইনগ্রিডিয়েন্টসটি কি। হ্যাঁ বন্ধুরা, মুসুর ডাল। আর এই মুসুর ডাল আমরা সচরাচর খাবার হিসাবে খেয়ে থাকি। এতে প্রচণ্ড পরিমাণে প্রোটিনস, ভিটামিনস রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। তেমনি মুসুর ডাল আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী ইনগ্রিডিয়েন্টস। তো এই মুসুর ডালের ফেস প্যাক আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা, আর আমি ভিডিও চলতে চলতে পুরো স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। আমি কিভাবে তৈরি করছি এই ফেস প্যাকটি সেটা দেখাতে দেখাতেই আমি তোমাদের সাথে এর বেনিফিটস বলবো, তো অবশ্যই দেখো। আর বন্ধুরা, বারবার বলছি, হোম রেমেডি একবার ইউজ করলে কখনোই রেজাল্ট পাওয়া যায় না। হোম রেমেডিসের রেজাল্ট পেতে গেলে তোমাকে অনেক দিন ইউজ করতে হবে, অনেক দিন ধরে ইউজ করতে হবে। 1-2 মাস ধরে ইউজ করার পর তবে তোমরা কিন্তু রেজাল্ট পাবে। তো একবার করলাম আর রেজাল্ট পেলাম এরকম কোনো কিছু ম্যাজিক নয় বন্ধুরা। তো দেখে নাও আজকের হোম রেমেডি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালে ব্রাইটনিং সলিউশন রয়েছে, স্কিন এক্সফোলিয়েটার হিসাবেও কাজ করবে, আর স্কিনে acne problem, dark spot, uneven skin remove করতেও সাহায্য করবে। তো এরপর আমি যে ইনগ্রিডিয়েন্টসটি মিশিয়ে নিচ্ছি সেটা হচ্ছে wheat flour বা আটা।
আটাও স্কিন কেয়ারের জন্য খুব একটা ভালো ইনগ্রিডিয়েন্টস। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ আমি মিশিয়ে নিচ্ছি টক দই। আর যাদের ড্রাই স্কিন বা কম্বিনেশান স্কিন তারাই এই ফেস প্যাকটি ইউজ করো। যাদের অয়েলি স্কিন তারা করো না, কেন দই রয়েছে। আর যাদের দইতে কোনো প্রবলেম হয় না, অয়েলি স্কিন, পিম্পলস বেরোয় না, তারা ইউজ করতে পারো। তার সাথে আমি মিশিয়ে নিলাম গোলাপ জল। আর টক দই আমাদের স্কিনকে প্রচুরভাবে সফট করবে, আর গোলাপ জল আমাদের স্কিনে ব্রাইটনিং নিয়ে আসবে। তো তোমরা এই ফেস প্যাকটি অবশ্যই বাড়িতে ইউজ করো। তো আমি দেখো ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর আমার যে পেস্ট, একটা থিক পেস্ট তৈরি হয়েছে ক্রিমি মতো, এই প্যাকটি এবার আমি আমার ফেসে অ্যাপ্লাই করব। দেখো বন্ধুরা, আমি হালকা হাতে আমার ফেসে অ্যাপ্লাই করছি। 10 থেকে 15 মিনিট রাখবো, তারপর প্লেন জল দিয়ে আমি ফেস প্যাকটি রিমুভ করে ফেলবো। তো দেখো বন্ধুরা, আমার শুকনো হয়ে এসছে, এরকম হয়ে যাবে। তারপর তোমরা সেটিকে জল দিয়ে ধুয়ে ফেলো।
তো সপ্তাহে 2 থেকে 3 দিন অবশ্যই অ্যাপ্লাই করো। আর হোম রেমেডি একবার করলে রেজাল্ট পাওয়া যায় না, বারবার কিন্তু করতেই হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, নেক্সট ভিডিওতেও আমি মুসুর ডালের, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম musur dal er face pack, যাদের ড্রাই স্কিন বা কম্বিনেশন স্কিন তারা যেভাবে ইউজ করবে সেটা দেখালাম আজকে আমি তোমাদের। আর নেক্সট দিন আমি যে মুসুর ডালের যেটি নিয়ে আসবো সেটা সম্পূর্ণ অয়েলি স্কিন যাদের তাদের জন্য। তো আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।